এগুলো এই ডালাগুলোর দাম কত?
এটা পঞ্চাশ টাকা,
এগুলো পঞ্চাশ টাকা। আর উপরেরগুলো,
উপরে একশো এক টাকা,
আর এই বড় বড় যেগুলো, এগুলো।
তিনশো একান্ন টাকা।
হাই গাইস, আমি Bhaskar আর এদিকে পিঙ্কি, আমরা সবাই মিলে আজকে চলে এসেছি দক্ষিণেশ্বর ঘুরতে। তো সেখান থাকতে হচ্ছে যে পিছন দিকে মেট্রো, যারা আসবে তা দেখে নাও, এখানে মেট্রো থাকতেও বেরিয়ে কিন্তু তোমরা বেরোতে পারবে। আর সামনে চলে যাচ্ছে স্কাই ওভার এবং এদিকে হচ্ছে রেল স্টেশন, সেটা পুরোপুরি দেখাবো। তো চলো আস্তে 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 দেখাবো। আচ্ছা, এইটা হচ্ছে টিকিট কাউন্টার। এটা প্রথমে যারা নতুন আসবে দেখে মনে হবে যে এটা মনে হয় মন্দির, কিন্তু এটা মন্দির না, তোমরা দেখতেই পাচ্ছ টিকিট কাউন্টার। এবং হচ্ছে যে যারা বাইক টাইক নিয়ে আসবে, এখানে কিন্তু বাইক টাইক পার্কিং করার জন্য কিন্তু দেখতে পাচ্ছ প্রচুর জায়গা রয়েছে। আর যারা দূর থাকতে আসছো, প্রচুর গাড়ি রয়েছে, এবং যারা দূর থাকতে আসছো তাদের জন্য কিন্তু দেখো হোটেলও কিন্তু উপরে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ হোটেল রেড রোজ কিন্তু। ওকে, আর এইদিকে হচ্ছে যে আমাদের ট্রেনের ট্রেনের রুট, এটা মেট্রো থাকতে বেরিয়ে আমাদের উপরের দিকে উঠতে হবে। হ্যাঁ, এবার আমরা যাচ্ছি ট্রেনের রুটের দিকে, ঠিক আছে। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের যে দক্ষিণেশ্বর, সেই দক্ষিণেশ্বরের কিন্তু রেল স্টেশন, ঠিক আছে। যারা ট্রেনে করে আসছো বা ট্রেন ধরতে যাবে, যে এটা পুরোপুরি দক্ষিণেশ্বর। সামনে টিকিট কাউন্টার দেখালাম। ওকে, তো চলো এবার আমরা সামনের দিকে কিন্তু এগিয়ে যাই। সামনে যেটা হচ্ছে নতুন স্কাই ওভার করেছে, তো স্কাই ওভারটার দিকে কিন্তু আমরা, এই হচ্ছে স্কাই ওভার। ওকে, এটা দেখো একটা দূর দিয়ে দেখো একটা ব্যাপক দেখতে লাগছে কিন্তু, যে আমাদের আগে যারা দক্ষিণেশ্বরে এসেছেন সেই রকম কিন্তু একটা আলাদা ফিলিংস, এবং এই যে যে নতুন যে ফিলিংসটা, সেই ফিলিংসটা কিন্তু আপনারা পাবেন। এবং আদ্যাপীঠ যাবার জন্য আগে এই রাস্তাটা ছিল, তো এই রাস্তাটা আপাতত বন্ধ আছে, আপনারা কিন্তু নিচ দিয়েও যেতে পারবেন। আর এইখানে কিন্তু সব লেখাগুলো কিন্তু দেখিয়ে দিয়েছে, সেটা দেখতে পাচ্ছেন, তাও হালকা করে দেখিয়ে দিচ্ছে। এই যে একটু দেখে নিন, আদ্যাপীঠের সিট এটা ছিল, তবে নিচ দিয়ে আপনারা যেতে পারবেন। এবার আমরা সামনের দিকে আস্তে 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 করে এগিয়ে যাই যে দোকানগুলো, এবার কিন্তু এইখান থাকতে কিন্তু দোকানগুলো কিন্তু শুরু হচ্ছে। কিন্তু এখানে ঠাকুরের প্রসাদ, মালা, ফুল, আর এখানে কিন্তু পেয়ে যাবেন কিন্তু ব্যাপার। এখানে যে বিশাল যে এখানে যে টাকা পয়সা লাগে পুজো দিতে তা না, কুড়ি থেকে একুশ টাকার মধ্যেও কিন্তু যাদের কম বাজেট তারা কিন্তু এখান থাকতে কিন্তু এ করতে প্রচুর দোকান কিন্তু আস্তে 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 কিন্তু এখানে কিন্তু রয়েছে। পুরো লাইন লাগিয়ে কিন্তু দোকান রয়েছে, কিন্তু কুড়ি টাকা থাকতে শুরু হয় এবং একশো, দুশো, পাঁচশো, এক টাকার মধ্যে কিন্তু রয়েছে। এবং যারা শপিং করতে চান, এখানে দেখুন কত শাক টাক যেগুলো হচ্ছে আমাদের মন্দিরের আশেপাশে থাকে প্রচুর, এখানেতে কিন্তু প্রচুর দোকান কিন্তু খেলা টেলা রয়েছে। এবং হচ্ছে যারা পুজো টুজো দিতে আসবেন, আজ এখানে দেখুন এগুলো মাত্র কিন্তু কুড়ি টাকা, ভেবে দেখুন তা কোথায় পাবেন, ঠিক আছে। দেখুন দেখুন যারা আলাদা করে সন্দেশ প্যারা ট্যারা কিনতে চান সেটাও কিন্তু এখান থাকতে পেয়ে যাবেন।
তিন টাকা করে, তিন টাকা করে
ওর মধ্যে প্যারা নেই কিন্তু
দেখুন
প্রসাদ।
দাদা।
তিন টাকার আজকাল লজেন পাওয়া যায়।
মাত্র আরে তিন টাকা করে কিন্তু এখানে কিন্তু এই সন্দেশ, এগুলো কি সন্দেশ তো এগুলো?
হ্যাঁ হ্যাঁ, ওটা ব্ল্যাঙ্ক ডালা আছে,
হ্যাঁ, আচ্ছা, তো চলুন যারা আসবেন অবশ্যই দাদার দোকানে আসবেন। দোকানের শপ নাম্বার হচ্ছে এইটটি ওয়ান, ঠিক আছে। তো চলুন আমরা এবার সামনের দিকে এগিয়ে যাই। এবং প্রচুর বাচ্চাদের খেলনা টেলনাগুলো কিন্তু প্রচুর লেভেলে কিন্তু এখানে রয়েছে কিন্তু। তো কত দাম বুঝতে পারছেন, দেখুন মাত্র কুড়ি টাকা, তা বুঝতে পারছেন। প্রচুর দোকান কিন্তু এখানে কিন্তু রয়েছে, যে প্রসাদ তোসাদ কেনার জন্য কোনো অসুবিধা নেই থাকতে, ঠিক আছে। দেখুন এগুলো, এই ডালাগুলোর দাম কত?
এটা পঞ্চাশ টাকা,
এগুলো পঞ্চাশ টাকা। আর উপরেরগুলো,
উপরে একশো এক টাকা,
আর এই বড় বড় যেগুলো, এগুলো তিনশো একান্ন, তা বুঝতে পারছো।
তিনশো একান্ন টাকা। এটা শাড়ি টাড়ি আছে।
আচ্ছা, এটা শাড়ি টাড়ি সব কিছু রয়ে গেলো তিনশো এক টাকা। ওকে, তাই চলে আসবে অবশ্যই দাদার দোকানে, এইটটি ফাইভ নম্বর দোকানে। না, তোমার নাম?
রাজবীর নস্কর।
ওকে, চলো, thank you. ঠিক আছে, দেখুন এরা সব দোকানে আসবেন। ওকে, আর এখানে ওই সব কুড়ি টাকা থেকে শুরু তো। ওকে, দাদার দোকানে চলে আসবে। দোকানের শপ নাম্বার হচ্ছে নাইনটি, আমাদের P B blog global blog global. Okay, দেখতে থাকো, প্রচুর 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 দোকান আছে। আচ্ছা, যারা হচ্ছে যে এখানে এসে আচার টাচার খেতে ভালোবাসো, ঠিক আছে, প্রচুর রঙের রকমের কিন্তু আচার রয়েছে, মশলা কুল, মশলা তেঁতুল। এখান থাকতে দেখো বিরানব্বই নম্বর শপ, এই পাশটা দিয়ে কিন্তু যেতে পারবে। আর ফটোশ্যুট করার জন্য তো প্রচুর জায়গা তো এখান থাকতেই তো রয়েইছে। আমাদের বিশ্ব বাংলা এগুলো সব দিকটা হচ্ছে যে বেরানো জায়গা, মানে যখন আমরা পুজো টুজো দিয়ে আসবো তখন বেরাতে পারবো। এইদিকে ফুলের দোকানে, এদিকে হচ্ছে যে যেগুলো শপিং ব্যাগ ট্যাগ, যেগুলো শপিং টপিং করতে চাও, পঞ্চপ্রদীপ ঠাকুরের এগুলো, সেগুলো কিন্তু সবাই কোথায় দেখো প্রচুর ঠাকুরের মূর্তি টুর্তি এগুলো রয়েছে, বাচ্চাদের খেলনা টেলনা এগুলো কিন্তু সব কিছু কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাবে। এই দিকটা কিন্তু কোনো ইয়ে না যে ঠাকুরের প্রসাদ তোসাদ না, ঠাকুরের প্রসাদটা কিন্তু ওই পায়ের দিকে পাবে। এবং এই পাশের দিকে কিন্তু যত মানে সাজার জিনিস, শাখা, ঠাকুরের মূর্তি, সব রকমের কিন্তু ঠাকুরের মূর্তি কিন্তু পাবে। তবে হ্যাঁ, এখানে কিন্তু দাম দর করে কিন্তু অবশ্যই কিন্তু তোমরা এ করবে, এরা তার কারণ হচ্ছে প্রচুর দাম। সিধাতে বেরিয়ে কিন্তু এদিকে কিন্তু ফেরিঘাট, আর এই দিকটা দিয়ে কিন্তু যারা বেলুড় মঠ যেতে চান, ঠিক আছে, এই অটো অটোগুলো আসছে, যারা বেলুড় মঠ যেতে চান তারা কিন্তু এই জায়গাটাতে যেতে পারবেন। এবং বেলুড় মঠের জন্য কিন্তু নেক্সট কিন্তু একটা আমরা ভিডিও আনছি যে কিভাবে বেলুড় মঠ যেতে হবে, পুরো বেলুড় মঠটা কিন্তু আমরা কভার করব। তো আজকে চলুন আমরা এখান থেকে পুরোপুরি দক্ষিণেশ্বর দেখাই। ওকে, এই হচ্ছে যে ঢোকার জায়গা, কিন্তু ঢোকার গেট এখান থাকতে, আর সামনেই দেখতে পাচ্ছেন ব্যাপক ইয়ে।
তারক চক্রবর্তী, তারক চক্রবর্তী, আপনি ভোগবার বুকিং কাউন্টারে যোগাযোগ করুন।
নিচে।
তারক চক্রবর্তী, তারক চক্রবর্তী, আপনি ভোগবার বুকিং কাউন্টারে যোগাযোগ করুন।
এই হচ্ছে আমরা এবার কিন্তু সামনের দিকে দক্ষিণেশ্বর এগিয়ে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন সামনে বিশাল বড় কিন্তু একটা সিমেন্টের মধ্যেই এঁকে, মানে সিমেন্ট না ওটা পাথর হবে, পাথর দিয়ে কিন্তু এঁকে এঁকে শ্রী রামকৃষ্ণ দেবের কিন্তু রয়েছে। আর এই দিকটা কিন্তু পুরোপুরি কিন্তু গাড়ি পার্কিং, যারা গাড়ি নিয়ে আসছেন তাদের জন্য কিন্তু পুরোপুরি এই দিকটা কিন্তু গাড়ি পার্কিংয়ের জন্য রয়েছে, কোনো অসুবিধা নেই। ওইদিকেও বাইক টাইক পার্কিং করতে পারেন এবং হচ্ছে যে এইদিকে গাড়ি টাড়িগুলো পার্কিং করতে পারেন। গাড়ি মানে দু দু চাকা, বাইক, স্কুটি সব কিছু পার্কিং করতে পারবেন, ঠিক আছে। তো চলুন। এবং আগের থাকতে দক্ষিণেশ্বর কিন্তু পুরোপুরি কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে, বুঝতে পারছো। দেখুন এখন এটা একটু হালকা একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, ওকে। তো চলুন এবার সামনের দিকটা দিকে এগিয়ে যাই। প্রচুর লোক এসছে আজকে, আজকে প্রচুর লোক এসছে আজকে পুজো দেওয়ার জন্য। এত ভিড় হয়, তবে এত কিন্তু ভিড় হয় না আজকে, কিন্তু প্রচুর ব্যাপক লেভেলে এই রয়েছে। আর এদিকটা কিন্তু মন্দির থাকতে থাকতে বেরিয়ে এদিকটা কিন্তু যে যে খাবারের যে দোকানগুলো, ফুড প্লাজা, এইদিকে কিন্তু সব টয়লেট বাথরুম কিন্তু এদিকে কিন্তু সব কিছু রয়েছে। তো এখানে কোনো কিছুর অসুবিধা নেই, ঠিক আছে। দেখুন হাজার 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 কিন্তু আজকে কিন্তু লোক এসেছে কিন্তু যারা মা দক্ষিণাকালীর কিন্তু আজকে দর্শন করতে, তাই না? তো যারা মা কালীর ভক্ত অবশ্যই কিন্তু জয় দক্ষিণাকালীর জয় লিখে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে। দেখুন এখান থাকতে। এবং এই দক্ষিণেশ্বর যারা জানেন যে এই মন্দিরটি কিন্তু রানী রাসমণি যে মা, সেই মা কিন্তু স্থাপিত করেছিল এবং এইদিকে ওনার মূর্তি ছবি সব কিছু রয়েছে। আর এই দিকটা দেখুন, এই দিকটা হচ্ছে যে যারা জুতো টুতো রাখতে চান সেখান থেকে জুতো, মোবাইল, ক্যামেরা, কারণ ভিতরে কিন্তু কিছু নিয়ে কিন্তু এখন ঢুকতে দেয় না কিন্তু, ঠিক আছে। তারা কিন্তু সবাই কিন্তু এখানে কিন্তু, এবং কি ব্যাগ ট্যাগ কিছু নিয়ে ঢুকতে দেয় না, এখানে সব জমা করতে হবে। যারা রিস্ক নিতে চান, যদি একটু রিস্ক থাকে, যদি মনে করেন যে না, যে দোকান দিয়ে আপনারা প্রসাদ তোসাদ নিচ্ছে ওখান থেকে কার্ড দিয়ে দেয়, ওখানে কিন্তু কোনো পয়সা টয়সা লাগে না, ওটা কিন্তু এখান থাকতে কিন্তু রাখতে পারবেন। তবে ওইটা একটুখানি রিস্কের ব্যাপার থাকে, আর আর এখানে টাকা লাগবে, তবে এখানে কোনো রিস্ক নেই। এবার আপনাদের মতামত যেটা আপনাদের ভালো মনে হবে সেটা অবশ্যই করবেন। আর এই দিকটাতে কিন্তু দক্ষিণেশ্বরের চূড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব দারুণ লাগছে। তো যতটা আমরা পারবো, কারণ দেখুন আগে ক্যামেরা ট্যামেরা নিয়ে ঢুকতে দিত, মোবাইল ক্যামেরা নিয়ে ঢুকতে দিত, এখন ঢুকতে দেয় না। তো যতটা পারবো আপনাদের সঙ্গে কভার করার কিন্তু বাইরে দিয়ে কিন্তু চেষ্টা করব, ঠিক আছে। এই এবং সব কিছু সব কিছু মানে ছোট্ট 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 জিনিস থাকতে কিন্তু আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। তো ওই দিকটাতে লাইন পড়েছে, এই দিকটাতে দেখুন এখানে কিন্তু সব চেকিং হচ্ছে যে পকেটে কোনো মোবাইল পা মোবাইল টোবাইল কিছু রয়েছে নাকি, ঠিক আছে। এই যে এদিকে মেয়েদের, এদিকে ছেলেদের, কিন্তু কোনো মোবাইল টোবাইল নিয়ে কিন্তু কখনোই কিন্তু আসবেন না কিন্তু, কারণ কিছু নিয়ে কিন্তু ঢুকতে দেবে না, ঠিক আছে। দেখুন হ্যাঁ, এখানে লিখেই দিয়েছে কিন্তু, ঠিক আছে, যে জুতো, মোবাইল, ক্যামেরা, ব্যাগ মন্দিরে কিন্তু প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ। ওকে, তো দেখুন,
জানানো হচ্ছে যে আপনাদের পূজা দেওয়া হয়ে গেলে
আর এইদিকে যারা দূর দিয়ে আসছেন, পুজো টুজো দিতে আসছেন, দিয়ে হয়তো একটু মানুষের শরীর খারাপ হতে পারে বা রেস্ট টেস্ট নিতে চান, তারা কিন্তু এইখানে কিন্তু অপেক্ষা করতে পারেন ঘরের মানুষের জন্য বা এর জন্য বসে একটু রেস্ট টেস্ট নিতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এই দেখুন, এই হচ্ছে ওই দিক থাকতে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে ভেতরে, যতটা পারছি কভার করার চেষ্টা করছি। ওকে, দেখুন, ঠিক আছে। আর এইদিকে হচ্ছে যে রানী রাসমণি মূর্তি, যে এনারই ভালোবাসা, ইনি আমাদের যে যে এত শত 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 আজ বছর হয়ে গেল, এই শত শত বছর ধরে কিন্তু আজ কিন্তু উনি কিন্তু এই মন্দিরটা কিন্তু ফার্স্ট কিন্তু স্থাপিত করেছিল। এবং আমি যতটা পাচ্ছি একটু জুম করে ওনাকে দেখানোর চেষ্টা করছি আপনাদের সঙ্গে, দেখুন, ঠিক আছে, ইনি কিন্তু তৈরি করেছিল কিন্তু। তো চলুন এবার একটু এদিকের দিকে, এদিকে স্নানের ঘাট রয়েছে, আরও পিছন দিকে আরও দারুণ। যারা রানী রাসমণি সিরিয়ালটা দেখেছেন, ঠিক আছে, জি বাংলা, যে মথুরা মোহন, তারপর ওনার যে আরও জামাই টামাই, এবং যারা মন্দিরটা তৈরি করেছে বা রানী রাসমণি যে শ্বশুরমশাই, সবাইকে কিন্তু আপনারা কিন্তু এখান থাকতে কিন্তু আপনারা কিন্তু দেখতে পাবেন। এই ইনি হচ্ছে কিন্তু মথুরা মোহন, ঠিক আছে।
मंदिर प्रांगण में कैमरा व मोबाइल व्यवहार ना करें।
যারা রানী রাসমণি দেখেছেন, যে রানী রাসমণির যে জামাই ছেলে, ঠিক আছে, যে যথাসম্ভব মনে হয় সেজো জামাই না মেজো জামাই এরকম হবে, সেই জামাই কিন্তু অরিজিনালি কিন্তু ইনি হচ্ছে মথুরা মোহন।
अपरिचित सामान नजर आने पर तुरंत मंदिर कार्यालय को सूचित हाथ लगाने पर दुर्घटना घट सकती है।
আরও এরকম অনেক মূর্তি হয়েছে, তবে এখানে ভিডিও করতে পারছেন, তার কারণ এখানে যে এটা তো স্নানঘাট, অনেক মহিলারা এখানেতে ড্রেস ট্রেস চেঞ্জ করছে, করছে, ভিডিও করতে পারলাম না, যতটা দেখানোর চেষ্টা করেছি ততটা দেখালাম।
कृपया अपना सामान सावधानी से रखें। बच्चों को अकेला ना छोड़ें। जो भक्तगण गंगा में स्नान या पूजा करने हेतु उतर रहे हैं, उन्हें विशेष रूप से सूचित किया जाता है कि वह गहराई में ना जाएं, दुर्घटना घट सकती है।
ওকে, ইনি এখানে আরও একজন রয়েছে। আর এইদিকে হচ্ছে যে বালি ব্রিজ, ঠিক আছে, দেখতে পাচ্ছ আমাদের বালি ব্রিজ। ওকে, তো চলো দেখা হচ্ছে ওইদিকে গিয়ে।
देवालय के अंदर या आसपास में मोबाइल।
এই যে দূরে যে দক্ষিণেশ্বরের যে পুরোপুরি চূড়াটা তোমরা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু আসল কিন্তু দক্ষিণেশ্বরের কিন্তু চূড়াটা, ঠিক আছে, মায়ের মন্দির, দক্ষিণেশ্বরের মায়ের দক্ষিণাকালীর মন্দির, ঠিক আছে। তো এই হচ্ছে যেটা দেখে নাও, এখান থেকে পুরো ঢোকা এক্সিট সব কিছু তোমরা করতে হবে। তো চলো এবার আমরা ওই দিকের দিকে কি আছে একটুখানি দেখে নিই। ওকে, চলুন।
মন্দিরাগত মাননীয় ভক্ত সাধারণকে বিশেষভাবে জানানো হচ্ছে, আপনারা আপনাদের যে কোনো মোবাইল ফোন, ক্যামেরা, জুতো, বড় ব্যাগ সুরক্ষা ক্ষেত্রে জমা করে তারপর মন্দিরে প্রবেশ করুন।
আচ্ছা, এইদিকেও কিন্তু আপনারা কিন্তু ডালা টালা কিনতে পারবেন, ঠিক আছে। তবে আমার মতে বলে যে এইদিকে কেনার থাকতে ওইদিকে গিয়ে অবশ্যই আপনারা কিনতে পারবেন, ঠিক আছে। এদিকে একটু দামগুলো একটু বেশি থাকে, উপরের দিকে কিন্তু দাম অবশ্যই কিন্তু কম থাকে।
মন্দিরের ভেতরে মোবাইল ফোন, ক্যামেরা ব্যবহার করা কঠোরভাবে নিষিদ্ধ।
এই যে এদিকে ডালা মার্কেট, এটাও কিন্তু এই করা জায়গা আছে।
ভক্ত সাধারণকে সূচিতভাবে आप अपना मोबाइल फोन, कैमरा, चप्पल और बड़ा बैग सुरक्षा केंद्रों में जमा करने के बाद लाइन पे खड़ा होके মন্দির।
আর যতটা সম্ভব মনে হয় এইদিকেও আগে ঢোকার যা একটা মাঠ মতন ছিল গঙ্গার পাড়ের দিকে, ওটা মনে হয় বন্ধ করেছে না, এইদিকে একটা গলি আছে। তো চলুন সামনের দিকে আমরা এগিয়ে যাই। এবং এগুলো মনে হয় শালুক ফুল, একটুখানি কমেন্ট করে জানাবেন যে আমি ঠিক বললাম না কি ফুল এগুলো, ঠিক আছে। পুকুরের মধ্যে হয়ে রয়েছে, যতটা সম্ভব মনে হয় শালুক ফুল। এদিকে আবার মার্কেটটা খুলেছে, আগে এদিকে মার্কেটটা বন্ধ ছিল। এইদিকেও কিন্তু প্রচুর কিন্তু ছবি পিকচার টিকচার এগুলো কিন্তু পাওয়া যায়। ঘাট শাখা টাকা সবাই এগুলো সব কিনছে। দেখুন প্রচুর ঘোরা খাওয়া দাওয়া প্রচুর জায়গা এবং কেনা কাটা। দেখুন এখানে প্রচুর কিন্তু মূর্তি টুর্তি কিন্তু প্রচুর কিন্তু রয়েছে কিন্তু, ঠিক আছে। দেখুন অনেক কিছু রয়েছে কিন্তু, দেখুন প্রচুর ঠাকুরের মূর্তি টুর্তি মূর্তি টুর্তিগুলো কিন্তু প্রচুর রয়েছে। আর এগুলো এইগুলো জল শঙ্খ না এগুলো, দেখো এখান থেকে কিন্তু সব কিছু নিতে পারবে। ওকে, হ্যাঁ, দক্ষিণেশ্বরে বাজারের অভাব নেই দাদা, প্রচুর কিন্তু দোকান। হ্যাঁ বাহ, এদিকে আবার খাবারের দোকান করেছে কিন্তু, এদিকটা আমার আসা হয়নি, আমিও আসছি। এদিকটা খাবার যারা খিদে টিদে পেয়েছে, ঠিক আছে, বাচ্চাদের পাঁপড় টাপড়, এদিকে কিন্তু প্রচুর কিন্তু খাবারের কিন্তু দোকান রয়েছে। সেটা আইসক্রিম থাকতে বলুন, এদিকে ভেলপুরি, যারা ফল টল খেতে চান এখানে ফল টলগুলো কিন্তু খেতে পারবেন, ঠিক আছে। দেখুন প্রচুর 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 কিন্তু দোকানপাট কিন্তু এই দিকটা কিন্তু রয়েছে। ওকে, ওইদিকে শাক টাকা, এদিকে অনেক খাবারের দোকান কিন্তু রয়েছে। তো যারা খালি পেটে আসবেন পুজো টুজোতে কোনো অসুবিধা নেই, কিন্তু প্রচুর দোকান কিন্তু এর ভেতরে কিন্তু রয়েছে কিন্তু। এদিকে আবার এটা ঘুগনি টুগনি রয়েছে, দেখো ব্যাপক। তো চলুন দেখো তা এই পর্যন্ত দক্ষিণেশ্বরে যতটা পারলাম তোমাদেরকে পুরো কভার করে দেখানোর চেষ্টা করলাম। এবং হচ্ছে যে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর তার জন্য হচ্ছে যে নেক্সট আমাদের জন্য আর একটা ব্যাপক লেভেলের একটা ব্লগ আমরা আনতে চলেছি, সেইটা হচ্ছে যে বেলুড় মঠ ব্লগ। কিন্তু বেলুড় মঠের যতটা পারবো আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। তো চলুন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। Okay, thank you, have a nice day, tata, bye bye.